নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল S D B D Peaceful Soul শান্তিময় আত্মাতে। আমাদের জীবনে বেশ কিছু সম্পর্ক, বেশ কিছু পরিস্থিতি আমাদের সঙ্গে যখনই তাদের সংযোগ ঘটে তখন সেটা আমাদেরকে একটা স্মৃতি দিয়ে যায়। কিছু কিছু সংযোগ খুব অল্প সময়ের হয়। এমনটা হতেই পারে আপনি চলতে চলতে কখনো বাস যাত্রায় কিংবা ট্রেনের জার্নিতে হঠাৎ করে একজনের সঙ্গে আপনার পরিচয় হলো। সেই পরিচয়ের স্মৃতিটা এতই মধুর যে সেটি আপনার কাছে সারা জীবনের জন্য থাকলো, অথবা সেই স্মৃতিটা এতটাই তিক্তকর যে সেটি আপনি কখনোই ভুলতে পারলেন না। এমন দুই আমাদের সঙ্গে ঘটেই থাকে। কিন্তু এগুলো ঘটে না এমনও বহু মানুষ আছে। তাহলে যাদের সঙ্গে এমনটা ঘটছে তারা আমাদের জন্য কোনো না কোনোভাবে বিশেষ, তাদের সঙ্গে আমাদের কোনো না কোনো সংযোগ আছে, যাদের সঙ্গে খুব অল্প সময়তেই আমরা একটা সংযোগকে অনুভব করি। সেটা ভালো স্মৃতি কিংবা খারাপ স্মৃতি, সেটি আমাদেরকে কষ্ট কিংবা আনন্দ দুয়ের মধ্যে কোনো একটি দিয়ে যেতে পারে। আর এমন কিছু কিছু সম্পর্ক থাকে যা শুরু হয় খুব আনন্দ থেকে, শুরু হয় ভালোবাসা থেকে, মিষ্টতা থেকে, শুরু হয় শান্তি থেকে, কিন্তু পরিণতিতে নিয়ে যায় আমাদেরকে তিক্ততা, পরিণতিতে আমাদেরকে শুধু ব্যথা এবং বেদনা দেয়, বিচ্ছেদ দেয় বারে বারে। এই বিচ্ছেদ কখনো কখনো আমাদেরকে বুঝিয়ে দেয় সত্যিকারের ভালোবাসার চিহ্ন, যে ভালোবাসা বিচ্ছেদের পরও আমাদের মনে চিরস্থায়ী হয়, যা চিরস্থায়ী রয়ে যায় তাই আমাদের জীবনে আমাদের টুইন ফ্লেম কানেকশন। কিন্তু কিছু সম্পর্ক আছে যা কিছুদিন থাকার পর আমরা অনুভব করতে পারি যে সেই সম্পর্কটা আমাদের দম বন্ধ করে দিচ্ছে, এবং সেটি হলো আমাদের Karmic কানেকশন। কিন্তু আমরা বুঝতে পারি আমাদের জীবনে এমন কিছু মানুষ আসছে, এরা আবার কখনো কখনো হারিয়েও যাচ্ছে, এরা কখনো কখনো ভালোবাসার নামে আসছে, কেউ কেউ শিক্ষা দিতে আসছে, আর এরা সকলেই আসছে শুধুমাত্র পুরনো কর্মফল মিটিয়ে দিতে। এরা আসছে ডিভাইন চয়েসে, ডিভাইনের ইচ্ছেতে, আপনার সোল কন্ট্রাক্ট থেকে। এই মুহূর্তে, এই বর্তমান সময় অনেক আত্মা নিজের Karmic অ্যাকাউন্টসের মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ জানে, কেউ জানে না, তবু প্রক্রিয়াটা কিন্তু চলছে। যদি তুমি অনুভব করো যে তোমার জীবনে কেউ এসেছে, যদি বুঝতে পারো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই সংক্রান্ত একটি ছোট ভিডিও এর আগেই করেছি। আজকে বুঝবে যে সেই পরিস্থিতিতে থাকলে তোমার ঠিক কী করা উচিত। এই অনুভব যখন তোমার হবে তখন প্রথমে একটা প্রশ্ন আসে, কেন সে ফিরে এলো, কেন সে ফিরে আসছে? এমন পুরনো Karmic যে তোমার জীবনে আগে ছিল, যে তোমার জীবনে বর্তমানে নেই, যে ছিল কিন্তু চলে গেছে, যার সঙ্গে তোমার সংযোগটা গভীর ছিল কিন্তু থাকেনি, সে চলে গেছে এবং তার চলে যাওয়ার জন্য তোমার কষ্ট হয়নি, বরঞ্চ তুমি এক প্রকার শান্তি পেয়েছো। যখন সে গেছে তখন হয়তো খুব বেদনা হয়ে থাকতে পারে, কিন্তু বর্তমানে তুমি সামলে উঠেছো। এমন পরিস্থিতি থেকে সে আবার ফিরে আসছে। তোমার Karmic তুমি চেনো, তুমি জানো, তারপরও তার সঙ্গে সময় কাটাতে তোমার ভালো লাগছে। তার সঙ্গে এই সময়টা বা তার সঙ্গে পুনরায় সূচনা করতে তোমার ইচ্ছা করছে। এই রকম পরিস্থিতি যদি এই রকমভাবে পুরনো সম্পর্ক আবার ফিরে আসে, কেন কেন সেটা আসছে সেটা বোঝা দরকার। সে কিন্তু এলে তোমাকে আবার পুরনো বেদনাগুলো আবার দেবে, সেটা তুমি ভুলে যেতে চাও, অথচ সে ফিরে আসছে। এই সমস্ত কিছুর পিছনে আছে হচ্ছে তোমার কর্মফল। হ্যাঁ, তোমার Karmic অ্যাকাউন্টস, যেগুলো তোমার আত্মা বহু জন্ম ধরে বহন করে এসেছে, আর এখন সময় হলো সেগুলোর যে কর্মফল তা পরিশোধ করার। তুমি হয়তো জানো না, তুমি যেটা আজকে পার করছো তা কোনো না কোনো আকস্মিক ঘটনা নয়, এটা ডিভাইন প্ল্যানিং, এটা তোমার আত্মার চুক্তি, তোমারই সোল কন্ট্রাক্ট, যা তোমার জন্মের আগে নির্ধারিত ছিল। যে মানুষ তোমাকে কষ্ট দিচ্ছে তা তোমার জন্য প্রতিটা অভিজ্ঞতা, প্রতিটা সংযোগ, প্রতিটা শিক্ষা যা কিছু না কিছু তোমাকে শিখিয়ে দিয়ে যাচ্ছে, যে সে মানুষগুলো কিন্তু তোমার শত্রু নয়। তোমাকে বুঝতে হবে তারা তোমার শিক্ষক। যে মানুষ হঠাৎ করে তোমার জীবনে এসে ভালোবাসার নাম করে ঝড় তোলে আর হাত ধরে তোমার আত্মাকে শেখাতে চায় ভালোবাসার আসল অর্থ, ভালোবাসার আসল গভীরতা, ভালোবাসা সত্যি কী, ভালোবাসার সত্য এবং একটি সত্য, নিজেকে ভালোবাসা। সেই ভালোবাসাকে তুমি শিখতে পারো এমন কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে, যখন তুমি Karmic কানেকশনের মধ্যে থাকো, যখন তোমার মন বারবার অস্থির হয়, একটা টান অনুভব হচ্ছে, বোঝা যাচ্ছে না যুক্তি দিয়ে, কাউকে বোঝাতে পারবে না, তুমি জানো সে খারাপ, তুমি জানো তার সঙ্গে তোমার সংযোগটা খারাপ, তারপরও একটা টান অনুভব হচ্ছে। সেই অনুভবটা গভীর, তুমি বুঝতে পারো না এটা ভালোবাসা না অভ্যাস না কোনো পুরনো স্মৃতি, কিন্তু আসলে এটা একটা এনার্জি, এটা একটা পুরনো চুক্তি যা এখন পরিশোধ হচ্ছে। তোমাকে এই Karmic সম্পর্কের মধ্যে দিয়ে যেতে হবে যতক্ষণ না তুমি ডিটাচমেন্ট উইথ লাভ শিখছো। ভালোবাসা মানে কিন্তু অ্যাটাচমেন্ট নয়। ভালোবাসায় থাকলে ডিটাচমেন্ট থাকে, ভালোবাসায় থেকেও মুক্ত থাকা যায়, সংযোগ রেখেও স্বাধীন থাকা যায়, যা তোমাকে তোমার টুইন ফ্লেম কানেকশন শেখাবে, বা তুমি যদি কোনো সোলমেট সংযোগে থাকো সেটি তোমাকে সেই সংযোগটিকে শেখাতে পারে। তুমি কাঁদবে, তোমার কষ্ট হবে, তোমার ইমোশনাল ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যাবে, কিন্তু সেটি হতে দিলে হবে না। কেঁদে নাও, হালকা হও, নিজের ভারসাম্যকে তৈরি করো, নিজেকে বোঝো, কারণ কর্মফল যখন সে দিতে এসেছে তখন সে কষ্ট না দিয়ে যাবে না, সে কষ্টর মাধ্যমেই তোমার কর্মফলকে শোধ করবে। এটির মাধ্যমে তুমি পরিণত হবে, তুমি তোমার কর্মফল থেকে মুক্ত হবে। তুমি যদি বুঝতে পারো তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার আত্মার উত্থানের জন্য, তা তোমার কষ্টকে অনেকটা লাঘব করবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার Karmic সম্পর্ক, Karmic পার্টনার বা Karmic পরিস্থিতি এগুলো কোনোটাই তো তোমার ডেস্টিনেশন নয়, তোমার জীবনের লক্ষ্য নয় এগুলো কোনোটাই। তোমার জীবনের যাত্রার এটা পথ মাত্র। তোমার জীবনযাত্রায় সেখানে তোমার থেমে গেলে চলবে না, এরম কোনো পরিস্থিতি এলে সেখানে দাঁড়িয়ে গেলে চলবে না। তোমার আত্মা আলোর আত্মা, তোমার আত্মার অন্তরে শান্তি আছে, সেখানে কোনো বন্ধন নেই, সেখানে আছে শুধুমাত্র ভালোবাসা, খাঁটি নির্ভেজাল ভালোবাসা। তাই তোমার আত্মাকে আজ এই মুহূর্ত থেকে তুমি অনুভব করো। কোনো সম্পর্ক তোমার ভেতরকে কাঁপিয়ে তুলেছে, কোনো মানুষ তোমার ভেতরে তীব্র প্রতিক্রিয়া জাগাচ্ছে, তাহলে থামো, একটু নিঃশব্দ হও, চোখ বন্ধ করে নিজের হৃদয়কে স্পর্শ করো আর নিজেকে বোঝার চেষ্টা করো। বোঝার চেষ্টা করো এই দুঃখ, এই তীব্রতা, এটি আমাকে শিক্ষা দিতে এসছে। আমি আত্মার এই শিক্ষাকে গ্রহণ করছি, আমি ভালোবাসা দিয়ে সমস্ত কর্মকে মুক্তি করছি। তোমার কর্মফলকে কিন্তু তোমাকে শান্তির মাধ্যমে, ভালোবাসার মাধ্যমেই মুক্তি দিতে হবে। কেউ তোমার কর্মের শাস্তি দিতে আসেনি, সবাই এসেছে তোমার আত্মার জাগরণের অংশ হতে। যদি তুমি তার প্রতি রাগ রাখো তাহলে কর্ম পুনরায় ফিরে আসবে। যদি তুমি ভালোবাসা দিয়ে তা মুক্তি করো তবেই সেটা চিরতরে মুক্ত হবে। এটাই মুক্তি, এটাই আত্মার স্বাধীনতা। তোমার আত্মা জানে তুমি কে, তোমার আত্মা জানে তুমি কোথায় যাচ্ছ। তুমি শুধু নিজের প্রতি সৎ থাকো, শান্ত থাকো আর বিশ্বাস রাখো তোমার ডিভাইন টাইমিংয়ের ওপর। সব কিছু ঠিক সময়ে ঠিকভাবে ঘটবে যখন তুমি প্রস্তুত হবে। এবং এই সম্পর্কতে কখনো রাগ বা Karmic সিচুয়েশনেতে নিজেকে কখনো হেরে যাওয়া বা প্রতিশোধ নেওয়ার স্পৃহা গড়ে তোলো না। সবসময় নিজের ওপর বিশ্বাস রাখো, ইনার ওয়ার্ক করো মনোযোগ সহকারে, নিত্য অভ্যাস করো। ইনার ওয়ার্ক কিছু প্রাপ্তির জন্য নয়, নিজেকে জানার জন্য, নিজেকে পরিণত করার জন্য করো, গভীরভাবে করো এবং নিজেকে নিজের জার্নির জন্য যোগ্য করে তোলে। যদি তুমি টুইন ফ্লেম কানেকশনে থাকো বা নাও থাকো, যদি তুমি শুধুমাত্র একটি Karmic সংযোগে থাকো তাহলেও, অথবা যদি তুমি টুইন ফ্লেম কানেকশনে থাকার সত্ত্বেও একটি Karmic সংযোগের মধ্যে থাকো, সেক্ষেত্রেও মনোযোগ সহকারে ইনার ওয়ার্ক করো এবং তোমার ইনার ওয়ার্কটাকে ভালোবেসে করো, নিজেকে ভালোবাসো, নিজের জন্য করো। যখন নিজেকে চিনবে, নিজেকে ভালোবাসবে, দেখবে সব কিছু খুব সহজে হয়ে গেছে। তোমাদের যদি twin flame journey, karmic connection, soulmate connection related কোনো কোয়ারি থাকে বা গাইডেন্স বা ইনার ওয়ার্কের জন্য যোগাযোগ করার হয়, আমার যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, পিন কমেন্টস করা থাকে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
তোমরা যে কোনো ধরনের প্রশ্ন এই ভিডিও সংক্রান্ত বা কোনো ধরনের কোয়ারি চাও বা কী ধরনের ভিডিও চাও, সেই প্রশ্ন আমাকে কমেন্ট সেকশানে করতে পারো। এবং অবশ্যই তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি সবসময় অ্যাভেলেবেল থাকতে পারছি না, সবসময় হয়তো রেগুলার বেসে ভিডিও আসছে না, চেষ্টা করছি সবসময় তোমাদের সঙ্গে সংযোগে থাকার। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো এবং সুস্থ থেকো দেহ এবং মন থেকে। নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।